শিশুর নাম রাখার অধিকারী হলেন প্রথমত পিতামাতা, দাদা-দাদি, নানা-নানি, ভাই-বোন, ফুফু-খালা, চাচা-মামা এবং আত্মীয়স্বজন। নাম যেন অর্থবহ হয় তা খেয়াল রাখতে হবে। তাহলে চলুন শিশুদের নাম শুরু করা যাক। আহমদ। আহমদ অর্থ হচ্ছে অধিক প্রশংসাকারী।
আমার মুখে
আতাহার। আতাহার অর্থ হচ্ছে পবিত্র।
আমি
আজহার। আজহার অর্থ হচ্ছে প্রকাশ্য। আফাক অর্থ হচ্ছে আকাশের কিনারা।
আমি
আফজাল। আফজাল অর্থ হচ্ছে বুজুর্গ, উত্তম।
করে দিল।
আনসার। আনসার অর্থ হচ্ছে সাহায্যকারী। আসিম। আসিম অর্থ হচ্ছে পাহারাদার। আশিক। আশিক অর্থ হচ্ছে প্রেমিক। আরিফ। আরিফ অর্থ হচ্ছে অত্যধিক দৃষ্টিসম্পন্ন। আরশাদ। আরশাদ অর্থ হচ্ছে ব্যক্তি। আশহাব। আশহাব অর্থ হচ্ছে রজ্জুপ্রাপ্ত। আবরার। আবরার অর্থ হচ্ছে বীর।
আমরা
আসলাম। আসলাম অর্থ হচ্ছে সংকর্মশীল। আমিন। আমিন অর্থ হচ্ছে নিরাপদ। আমির। আমির অর্থ হচ্ছে আমানতদাতার। আমান। আমান অর্থ হচ্ছে নেতা। আফসার। আফসার অর্থ হচ্ছে আশ্রয়, নিরাপত্তা। আফতাব। আফতাব অর্থ হচ্ছে সোনাধ্যক্ষ। আবির শাম অর্থ হচ্ছে রেশমি। আবায়াজ। আবাজ অর্থ হচ্ছে শুভ্র সাদা। আতকিয়া অর্থ হচ্ছে পূর্ণবান। আসাম। আসার অর্থ হচ্ছে আসবাবপত্র। আশার অর্থ হচ্ছে চিহ্ন। আশির। আশির অর্থ হচ্ছে অগ্রগণ্য, মহান। আসমার। আসমার অর্থ হচ্ছে ফলসমূহ। আজমাল। আজমাল অর্থ হচ্ছে অতি সুন্দর। আজওয়াদ। আজওয়াদ অর্থ হচ্ছে অতি উত্তম। আজবাল অর্থ হচ্ছে পাহাড়সমূহ। আজমাইল। আজমাইল অর্থ হচ্ছে পরিপূর্ণ।
আজমল অর্থ হচ্ছে নিখুঁত সুন্দর। আহবাব অর্থ হচ্ছে বন্ধু বান্ধব। আহারার আহারার অর্থ হচ্ছে আজাদি বা প্রাপ্তিগণ। আহসান অর্থ হচ্ছে উৎকৃষ্ট। আহকাম আহকাম অর্থ হচ্ছে অত্যন্ত মজবুত। আহমদ অর্থ হচ্ছে অধিক প্রশংসাকারী। আহমার অর্থ হচ্ছে অধিক লাল রক্তবর্ণ। আক্তাব অর্থ হচ্ছে পটু বাগ্মী। আশফাক এর অর্থ হচ্ছে মধ্যযুগে প্রখ্যাত বৈরাগ। আখলাক আখলাক অর্থ হচ্ছে চারিত্রিক গুণাবলী। আক্তাব আক্তাব অর্থ হচ্ছে তারকা। আকদার আকদার অর্থ হচ্ছে সবুজ বর্ণ। আখিয়ার অর্থ হচ্ছে সুন্দর মানব। আদম আদম অর্থ হচ্ছে প্রথম মানব এবং নবীর নাম। আদিব আদিব অর্থ হচ্ছে সাহিত্যিক ও ভাষাবিদ। আদহাম অর্থ হচ্ছে বিখ্যাত সাধক যিনি। আরশাদ আরশাদ অর্থ হচ্ছে পূর্ব বাদশা ছিলেন। আরাক্কু অর্থ হচ্ছে অধিক উজ্জ্বল। আরকাম আরকাম অর্থ হচ্ছে বিশিষ্ট সাহাবীর নাম। আরহাম আরহাম অর্থ হচ্ছে অতি দয়ালু। আরমান আরমান অর্থ হচ্ছে বাসনা। আরজ আরজের অর্থ হচ্ছে ফুল ফুলের কলি। আরিব আরিব অর্থ হচ্ছে অতি উজ্জ্বল। আজহাব অর্থ হচ্ছে বিখ্যাত বিশ্ববিদ্যালয়। আজহার অর্থ হচ্ছে নীল আকাশ রং। আজরাক অর্থ হচ্ছে তুলনাহীন সুগন্ধি। আজফার অর্থ হচ্ছে সিংহ। আসাদ আসাদের অর্থ হচ্ছে রহস্যবিলি। আসআদ অর্থ হচ্ছে অতি সৌভাগ্যবান।